মাদ্রাসায় দ্বিতীয় স্থান অধিকার শামসুন নেহারের সাফল্যে উচ্ছ্বসিত পরিবার, সম্বর্ধনা জানালেন বিধায়ক। বাড়িতে পাঁচ ভাই বোন, বাবা পেশায় মাদ্রাসার শিক্ষক, সাধারণ মধ্যবিত্ত পরিবার। ছোট থেকে পড়াশোনায় মেধাবী শামসুন নেহার, কিন্তু মাদ্রাসার ফাজিলের ফলাফল সামনে আসার পর তাক লাগিয়ে দিয়েছে এলাকায়। সাতশো ছিয়াত্তর নম্বর পেয়ে মাদ্রাসা বোর্ডের রাজ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে চাঁচল দু নম্বর ব্লকের শোলমারির শামসুন নেহার। তার এই সাফল্যে উচ্ছ্বসিত পরিবারের লোকেরা। রবিবার তাকে সম্বর্ধনা জানাতে বাড়িতে যান মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি, চাঁচল দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক শান্তনু চক্রবর্তী, চাঁচল থানার আইসি পূর্ণেন্দু কুণ্ডু। শামসুন নেহার জানিয়েছেন তার স্বপ্ন বড় হয়ে চিকিৎসক হওয়ার। বিধায়ক রহিম বক্সি আশ্বাস দিয়েছেন চিকিৎসক হওয়ার জন্য ভবিষ্যতে যা সাহায্যের প্রয়োজন সমস্তটা তিনি করবেন। শামসুন নেহারের সাফল্যে উচ্ছ্বসিত গোটা এলাকা।
কেন সেটা আমার রেজাল্টই আমাকে এই স্থানে পৌঁছে দিয়েছে এবং আমার সিও এবং বিভিন্ন অফিসারদের এখানে পৌঁছে দিয়েছে।
হুম
এই জন্য আমার পরিশ্রম ছিল যথেষ্ট, সেই পরিশ্রমই আমাকে এখানে পৌঁছে দিয়েছে।
হুম হুম খুব আর না নাম্বার কত পেয়েছেন প্রাপ্ত না?
পার্সেন্ট সাতশো ছিয়াত্তর পেয়েছি আমি, দ্বিতীয় স্থান অধিকার করেছি। পার্সেন্টেজ হচ্ছে নাইনটি সেভেন।
এই
আমি টিউশন শুধু ম্যাথ টিউশন করতাম, আর কিছু না।
শুধু ম্যাথ? আর
বাবাই তো মাদ্রাসাতে পড়ায়।
আর কই ভাই বোন তোমরা?
আমরা পাঁচ ভাই বোন, একটা ভাই, আমরা চারটা বোন।
আর
আমি বড়, সবারই বড়, সবাই আমার ছোট।
তো
ভবিষ্যতে আমার বোর্ড প্লাস কম্পিটিটিভ, মানে দুটোই ইচ্ছা, বোর্ড প্লাস কম্পিটিটিভ, মানে দুটোই ট্র্যাক করার ইচ্ছা।
হুম হুম
নিট, আমি ভবিষ্যতে মেডিকেল লাইনে যেতে চাই।
নিট কেন?
আমি কারণ অসংখ্য, বিশেষত মেয়েদের অনেক স্থানে দেখি যে মেয়েদের চিকিৎসা করার জন্য ভালো চিকিৎসক নেই।
হুম হুম
কোনো মেয়ে গেলে সেখানে ওদের ছেলেদের দেখাতে হয়, অনেক মানে নিজের লজ্জাকেই করতে হয়।
হুম হুম
এই জন্য মানে আমি সিদ্ধান্ত নিয়েছি কি হ্যাঁ, আমি একজন মেয়ে ডাক্তার হবো এবং সেটা সফলভাবেই করবো, যাতে একটা মেয়ের সম্মান যেন আমি রক্ষা করতে পারি একটা মেয়ে হয়ে।
হুম তো ডে স্কলার?
ডে স্কলার ছিলাম, হ্যাঁ, বাড়ি থেকে আসা যাওয়া করতাম।
হুম কোন কোন
চাঁদপুর চিলড্রেন্স একাডেমি পড়ি। হ্যাঁ,
বাড়ি?
বাড়ি শোলমারি।
বললো।
আমি খুবই গর্বিত যে আমার বিধানসভা এলাকায় মাদ্রাসা বোর্ডে সেকেন্ড স্থানে অধিকার করেছে রাজ্যে। আর গতকালকে একটা বাড়িতে গিয়েছিলাম আমার বিধানসভা শিবপুর ওয়ানে, সেটা মাধ্যমিক স্কুল বোর্ড থেকে সে অষ্টম স্থান অধিকার করেছে রাজ্যে। আমার দারুণ লাগছে, খুবই ভালো লাগছে। এবং দুজনই বলেছে যে আমরা ডাক্তার হতে চাই, দুজনই খুব দুস্থ। আমরা কথা দিচ্ছি এখানে, আমাদের বিডিও সাহেব, আইসি সাহেব আছেন, তারাও বলেছেন। আমি কথা দিচ্ছি যে ওর পরিবারে ওকে ডাক্তারি পড়াতে যত ধরনের সুযোগ সুবিধা আমাদের লাগবে, পরিবারটা পাশে আমি বিধায়ক হিসেবে দাঁড়াবো। সরকার দাঁড়িয়েছে শুভেচ্ছা বার্তা পাঠিয়ে, প্রতিনিধি পাঠিয়েছেন বিডিও সাহেবকে, আইসি সাহেবকে। আমাদের এখানে জেলা পরিষদ আছে, প্রধান আছে, আমরা সকলে আছি। ওর বাবার কাছে আশ্বস্ত করতে চাই, আপনি পড়ান, আপনি যখন যেভাবে আমাদেরকে খুঁজবেন, আর্থিকভাবে হোক যেভাবে হোক, আমরা আপনার মেয়ের পাশে দাঁড়াবো। আমি ডাক্তার, আমরা ডাক্তার দেখতে চাই ওকে, ও ডাক্তার কমপ্লিট করুক, আমাদের পূর্ণ সহায়তা ওর সাথে থাকবে।
বলছিলাম যে বর্তমান প্রস্তাব দিবেন আপনি।
সকলের কাছে একই বার্তা আছে, কিছুক্ষণ আগে আমাদের আইসি সাহেবও বলেছেন, বিডিও সাহেব বলেছেন, একে একে দেখে প্রত্যেকটা পরিবার, প্রত্যেকটা অভিভাবক, প্রত্যেকটা ছাত্রছাত্রীদের অনুকরণ করা উচিত। আজকে এই পরিবারের একটা মেয়ে আজকে গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সেকেন্ড স্থান অধিকার করেছে। এবং আপনাদের পরিবারের মেয়েকে, ছেলেকে আপনারা স্কুলমুখী করেন, ভালোভাবে পড়াশোনা করান। বিয়ে তো দিতেই হবে, একটা সময় যখন আসবে তো ও নিজেকে তৈরি হয়ে যাবে। যদি ডাক্তার হয়ে যায়, আজকে ধানগাড়ার গর্ব হবে, ওকে ধানগাড়ার পরিষেবা প্রদান করতে পারবে, আমাদের মালদায় পরিষেবা প্রদান করতে পারবে, রাজ্যে পরিষেবা প্রদান করতে পারবে। তারপরে বিয়ে তো হবে। ফলে বিয়ের দিয়ে কেউ না ঝুঁকে ছেলে মেয়েকে মানুষ করার জন্য তাদেরকে পড়াশোনা করেন, ভালো জায়গায় পাঠান, ভালো পড়াশোনা করেন। এই আবেদন সর্বস্তরের মানুষের কাছে আমার থাকছে।